আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা 120, 120, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে, তাই না? আচ্ছা, তো অনেক সহজ কিন্তু অক্টাল থেকে বাইনারি করা। লক্ষ্য করি, প্রথমে আমরা এই যে 1 2 0 এগুলো লিখে নিলাম। এবার এইগুলোর সমতুল্য 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড, বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। তো অক্টাল যেহেতু 3 বিটের কোড, একের সমতুল্য এখানে 3 বিট বাইনারি মান লিখব, দুইয়ের সমতুল্য 3 বিট বাইনারি মান লিখবো এবং শূন্যের সমতুল্য। তো আমরা একটা কাজ করতে পারি, এইখানে একটা কোড ধরে করতে পারি যে 421, এই কোড ধরে খুব সহজেই 3 বিট বাইনারি মান বের করা যায় 0 থেকে 7 পর্যন্ত। যেমন আমি যদি একের বাইনারি মান বের করতে চাই, তো এক তো এখানে আছে, তো এক যেখানে আছে সেখানে এক হবে, বাকি দুটো শূন্য হবে। এই যে লক্ষ্য করি, এক যেখানে আছে সেখানে এক আর বাকি দুটো শূন্য, এটা হচ্ছে একের বাইনারি। এক যদি প্রথমে থাকতো, এই প্রথমে যদি এক থাকতো তাহলে 4 হতো উত্তর, 4 যেখানে আছে সেখানে এক হতো। অর্থাৎ আমি যদি 4-এর বাইনারি মান বের করতে যেতাম তা 4-এর নিচে এক হতো। এবার 2-এর বাইনারি মান বের করব, 2 মাঝখানে আছে, তো 2-এর মাঝখানে যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1, বাকি দুটো শূন্য। এটা হচ্ছে 2-এর 3 বিট বাইনারি মান। এখন শূন্যের বাইনারি কত হবে, তাই না? আচ্ছা, এই সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে শূন্য, তিনটা সংখ্যার মানই যদি শূন্য হয় যোগ করে কি হয়? শূন্য হয়। সেজন্য শূন্যের 3 বিট বাইনারি তিনটে শূন্য, এই শূন্য এখানে লিখবো 3 বিট বাইনারি। এখন অনেকের মনে হতে পারে তিনটে শূন্য আর একটা শূন্য একই তো কথা, না, এইখানে কিন্তু তিনটে শূন্য লিখতে হবে, নাহলে উত্তর মিলবে না, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। অর্থাৎ আমাদের অক্টালে যদি একটা শূন্য হয় বাইনারিতে সমতুল্য তিনটে শূন্য হবে, কারণ অক্টাল সমতুল্য বাইনারি 3 বিট, বিষয়টি খেয়াল রাখবো। এখন আমাদের উত্তর লিখবো, তো উত্তর লেখার সময় এই যে এটা এখানে লিখবো, মাঝেরটা মাঝে লিখবো, শেষেরটা শেষে লিখে ব্র্যাকেট দিয়ে বৃত্ত হিসেবে 2 লিখবো, কারণ এটা বাইনারি সংখ্যা। এখন একটি বিষয়, সেটি হচ্ছে এদিকেও শূন্য আছে এদিকেও শূন্য আছে, তাই না? তো উত্তর লেখার সময় এই বাম দিকে শূন্য ইচ্ছে করলে বাদ দেওয়া যায়, বামের শূন্যের কোনো মূল্য নেই, এটা তো আমরা জানি। যেহেতু এটি পূর্ণ সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যা হলে আবার ডান দিকে শূন্য বাদ দিতাম, সেটা আমি আরেকদিন দেখাবো। তো এটা হচ্ছে যেহেতু পূর্ণ সংখ্যা এটা, তো পূর্ণ সংখ্যার বামের এই দুটো শূন্য বাদ দিয়ে ফ্রেশ ফাইনালি উত্তর আমরা এইটুকু লিখতে পারি, এইটুকু, এই যে, অর্থাৎ বামের শূন্য না লিখলেও হবে, সমস্যা নেই। আর উত্তর লেখার সময় কেউ যদি এটা লিখেও থাকে মার্কস কাটা যাবে না, সমস্যা নেই, তবে এটা লেখা উত্তম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি তোমরা বুঝে থাকো, তোমাদের একটি বাড়ির কাজ আমি উপস্থাপন করলাম। 121, 121 এই সংখ্যাটি অক্টাল সংখ্যাটার বাইনারি মান কত হবে তোমরা পারবে নিশ্চয়। উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।